আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে একটা 16 প্রো ম্যাক্স আনবক্সিং করব। ভাইয়ের বাসা কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ভাই কিশোরগঞ্জ থেকে মোবাইল ক্লাবে আসলো। তার যদিও একটা মোবাইল ক্লাবের উপরে আলাদা একটা এক্সপেনশন আছে, তবু ভালোবাসার ক্ষেত্রে আসলেন। তা মোবাইল ক্লাবে আইসে কেমন লাগতেছে?
জি জি, অনেক ভালো লাগতেছে। ইচ্ছা ছিল এখান থেকে নেওয়ার আর কি, এই জন্য।
তা ভাই তো 16 প্রো ম্যাক্স নিয়ে নিচ্ছেন, বড়লোক ভাই। তা আনবক্সিং করেন, ভাইয়ের অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বড়লোক ভাই 16 প্রো ম্যাক্স নিয়ে নিচ্ছে, কি হাসি, এটা দারুণ।
জি।